এই তো নেটওয়ার্ক ছুটে গেছিল, ওয়াইফাই। বলো। বাসাতে, হ্যাঁ। আবার গায়ে হলুদ হইতেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের কাজী নওরীন। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
হলুদ না।
আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন আমার সাধের স্টুডিওটা ভেঙে ফেলা হচ্ছে। আমার যা সেট আপ ডিভাইস, এই যে স্পিকার, স্পিকারগুলো সব খুলে রাখা হয়েছে।
আচ্ছা দেখি।
এই যে আমার আদার্স যে কেবলস ম্যানেজমেন্ট যেগুলো আছে, শাপলাপুর সিডি, সব কিছু ভেঙে ফেলা হচ্ছে।
আচ্ছা।
এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার সব ইকুইপমেন্ট, এই যে আমার ক্যামেরা, তারপরে এই যে মনিটর ডিভাইস, স্পিকার, আর এদিকে আমাদের মোটরসাইকেল, এ টু জেড যা কিছু আছে সব কিছুই ভেঙে ফেলা হচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে। এটা ডালবুকা তবলা না। ঠিক আছে।
মানে নিয়ার অ্যাবাউট প্রায় উপরে যখন স্টুডিও ছিল, উপরের স্টুডিওতে প্রায় সাত বছর আমার স্টুডিও ছিল। তারপর উপর থেকে আমরা নিচতলায় শিফট করি স্টুডিওটা, এবং নিচতলায় প্রায় দশ বছর, টোটাল সতেরো বছর আমার এই স্টুডিও সেট আপটা ছিল। এই যে এদিক থেকে সবগুলো সেট আপ, এই যে আমার বেহালা যন্ত্র যেগুলো আছে, সারিন্দা, তারপরে দোতারা, অলরেডি যে হেলেন বাজাইতেছে। তারা বাজাইলে মনে পড়া যায়, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে। বাহ, ভালো আয়ত্তে আনছে, সুন্দর। আমরা তাকে নিয়ে লাইভে আসবো খুব তাড়াতাড়ি। স্টুডিওটা ভাঙার যে কারণটা, সেই কারণটা হচ্ছে আমার স্টুডিওটা রেনোভেশন করব নতুন বছরের উপলক্ষে, নতুন বছর উপলক্ষে, নতুন কাজের উপলক্ষে স্টুডিওটা রেনোভেশন করব। স্টুডিও এখানে শেষ হচ্ছে না, কারণ এই স্টুডিও থেকে আমার অনেক অনেক বিজ্ঞ বিজ্ঞ শিল্পীদের কাজ আমি করেছি। আর এভাবে মুখ বাইধা রাখছি হচ্ছে যাতে ধুলাবালি নাকে না আটকায়, আমাদের হেলমেটের ব্যান্ডানা। তো এখানে বেশ কিছু ভালো ভালো শিল্পীদের কাজ করা হয়েছে। কাজী শুভ ভাইয়ার কাজ করা হয়েছে, ঝিলি কাপুর কাজ করা হয়েছে, তার পাশাপাশি অন্য অন্য যে শিল্পীরা আছে, চিশতি বাউলের কাজ করা হয়েছে, বড় বড় যে আর্টিস্টরা আছে, লেমি সাপুর কাজ করা হয়েছে, তারপরে ফয়সাল রাব্বিকিন ভাইয়ের বিভিন্ন কাজ করা হয়েছে, অন্য অন্য বিভিন্ন বড় বড় শিল্পীদের ব্যাকগ্রাউন্ড গানের কাজ করা হয়েছে, আমার নিজের গানের কাজও করা হয়েছে। তো আলটিমেটলি এই স্টুডিওটা পুরাপুরি আমরা ডেকোরেশনটা চেঞ্জ করব নতুন বছর উপলক্ষে। তার পাশাপাশি স্টুডিওটার মধ্যে আমরা একটা স্টেজ করব। যেমন এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার মধ্যে আমরা একটা স্টেজের প্ল্যান করব এখানে, যাতে শিল্পীরা এখানে লাইভ গান গাইতে পারে এবং সরাসরি আপনাদের সাথে আমরা লাইভ রিকানেক্ট হতে পারি। সো স্টুডিওটার বয়স আলহামদুলিল্লাহ সতেরো বছর হয়েছে এবং ইনশাল্লাহ আমাদের টার্গেট থাকবে হচ্ছে এই স্টুডিওটাকে আমরা আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আপাতত এটা এক্সিস্টেড অবস্থায় আছে, তো আশা রাখি খুব তাড়াতাড়ি আমাদের স্টুডিওটা একটা ভালো একটা রেজাল্ট আমরা আপনাদেরকে দিতে পারবো। সো আপনাদের আইডিয়া আমাদেরকে আমাদের সাথে শেয়ার করতে পারেন। বিভিন্ন ডিজাইন, আমি যেহেতু একটু মানে এন্টিক, আগের আগে যেরকম এন্টিক ডিজাইনের করা হয়েছে নতুন নতুন ইকুইপমেন্ট দিয়ে, দেখেন মাথার উপরে কিন্তু ফ্যান আছে, ফ্যানটা কিন্তু আপনার লেগে যেতে পারে। হ্যাঁ, আর নাহলে আপনার বোন আকলিমা আপু কিন্তু দেখতেছে, পরে বলবে যে আমি ওরে কামলা কামলা খাটাইতেছি। হ্যাঁ,
আপু আমাদের ফ্যান মুছায়, চলন্ত ফ্যান তাও আবার।
আর প্রতিবারের মতোই আমাদের জুয়েল ভাই, যে কিনা মানে কি বলবো, এই স্টুডিওটা পুরোটাই ওনার হাতে করা হয়েছে। আমরা দুইজন মানুষের প্ল্যান প্ল্যান প্রোগ্রামে ইয়ে কাজটা এক্সিকিউট হয়েছে। আর আমার মতো এরকম স্বাস্থ্যবান মানুষ তো এগুলো জীবনও করতে পারবে না একলা। সো পুরোটা কাজই আবারও জুয়েল ভাইয়ের হাতে আমরা হ্যান্ড ওভার করেছি। এবং আপনারা আপনাদের প্ল্যানিংগুলো আমাদেরকে একটু শেয়ার করবেন। এবার একটু প্ল্যানিং হচ্ছে আমরা একটু ডার্ক ডার্ক একটা মোড দেওয়ার চেষ্টা করবো স্টুডিওর মধ্যে। আপনাদের যাদের যাদের ইনোভেশন পাওয়ার আছে তারা কিন্তু চাইলে আমাকে হেল্প করতে পারেন, কমেন্টে হেল্প করতে পারেন, অথবা হেলেনের যে ফেসবুক অফিসিয়াল পেজ আছে ওইখানে কিন্তু ইনবক্স করতে পারেন। তাহলে আপনাদের প্ল্যানটাও আমরা কাজে লাগাইতে পারবো। তো বলতে পারেন কি plan, design related plan plan যদি আপনাদের মানে এমনও হইতে পারে যে আপনি আপনি চাইলে যদি আপনার প্ল্যানটা আমাদের পছন্দ হয়, আপনারা কিন্তু চাইলে সরাসরি আমাদের সাথে ফেস টু ফেস দেখা করে স্টুডিওতে এসে কিন্তু আপনাদের প্ল্যানটা শেয়ার করতে পারেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার মানে সম্পূর্ণ নাম, ঠিকানা, পরিচয় এবং ভ্যালিড আইডেন্টিফিকেশন মাধ্যমেই আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো। তো আপনারা সবাই দোয়া রাখবেন যাতে আমাদের এই স্টুডিওটা দুই হাজার চব্বিশ সাল উপলক্ষে ভালো একটা ফিগার আমরা দিতে পারি। তো টাটা, বাই।